নমস্কার। হুমায়ুন কবিরের সঙ্গে তৃণমূলের পুরোপুরি বিচ্ছেদ এখন মাত্র সময়ের অপেক্ষা। দেখা যে পুরোপুরি বিচ্ছেদটা দিন ক্ষণ সময় মেনে ঠিক কবে হয়। শুক্রবার হুমায়ুন কবিরকে শেষবারের মতো সতর্ক করল তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। শোভনদেব চট্টোপাধ্যায় শুধুমাত্র যে তাকে শোকজ করেছেন বা শেষবারের মতো সতর্ক করেছেন, এটা শুধুমাত্র তাকেও জানানো হয়নি, এটা একই সঙ্গে প্রেস কনফারেন্স করে সাংবাদিকদেরও জানিয়ে দেওয়া হয়েছে। বারবার তিনবার, সেটাই তৃণমূল কংগ্রেসের নিয়ম যে দুবার সতর্ক করা হলো, তিনবার সতর্ক করা হলো এবং চিঠি দিয়ে সতর্ক করা হচ্ছে, তারপরেও সে যদি না শুধরায় তাহলে দল তার মতো করে ব্যবস্থা নেবে। তাহলে এখনো পর্যন্ত এই জিনিস পরিষ্কার যে হুমায়ুন এবং দলের কিন্তু এখন যোজন দূরত্ব বেড়ে গেছে। অতএব ভরতপুরের এই বিধায়ক এর দল ছাড়া শুধুমাত্র সময়ের অপেক্ষা, সেটা দেখা যে কে আগে করে। হুমায়ুন চাইছেন কি দল তাকে আগে বাদ দিক, যে তাতে একটা কোট আনকোট তিনি শহীদের মর্যাদা পাবেন, যে দল তাকে তাড়িয়ে দিয়েছে, তিনি কিছু পার্টিনেন্ট প্রশ্ন তুলেছিলেন বলে, নাকি হুমায়ুন নিজেই দল ছাড়েন। এবার শুরু হবে কিন্তু হুমায়ুনের দল ছাড়ার পর থেকে। 2026-এ বিধানসভা ভোটের সময় তৃণমূল কংগ্রেস কিন্তু চাইছে যে সংখ্যালঘু ভোট যাতে বা মুসলিম ভোট যাতে একজোট থাকে, সেই মুসলিম ভোটের যেন কোনো ভাগ না হয়, তাই জন্য তৃণমূল কংগ্রেস মরিয়া। এই তো কয়েকদিন আগেই তৃণমূল কংগ্রেস ফুরফুরা শরীফ থেকে কাসেম সিদ্দিকীকে শুধু দলে নিল তাই নয়, দলের সাধারণ সম্পাদক পদ পর্যন্ত দিয়ে দিল। এই কাসেম সিদ্দিকী কিছুদিন আগে যখন নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছিল, তিনি তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছিলেন। তারপরেও কাসেমকে তৃণমূল কংগ্রেস দলে নিল, কারণ তৃণমূল কোনো সময় চাইছে না যাতে মুসলিম ভোটে কোনো ভাগ অন্য দল পাক, অন্য দল সুযোগ পাক। কারণ এবারের ভোট 2026-এর ভোট অনেকটাই কিন্তু মেরুকরণের ভোট হবে। মুসলিম ভোট তৃণমূলের ফেভারে 21-এও গিয়েছে, মুসলিম ভোট 2024-এ তৃণমূলের ফেভারে এমনিও গিয়েছে। এবার তৃণমূল কংগ্রেস সেই ভোটের সিংহভাগ যাতে ঝুলিতে তাদের পড়ে, সেই চেষ্টায় তারা মরিয়া। তাই জন্য তারা কাসেম সিদ্দিকী যতই তাদের গালাগালি দিক, তারা কাসেমকে তার দলে টেনে নিয়েছে। এবার এই বাঙালি মুসলমান ভোট, এটা কিন্তু নওশাদ সিদ্দিকী বা আইএসএফ এর দিকেও ছিল, সেটা গত 2021 সালে বিধানসভা নির্বাচনের সময় বোঝা গিয়েছিল। কিন্তু 2024-এ নওশাদের রাজনীতির কারণে সে কিন্তু 21-এ সে মোমেন্টামটা যে গ্রিপ করেছিল বা উঠেছিল, সেই মোমেন্টামটা কিন্তু একেবারে 2024-এ নওশাদ সিদ্দিকী রাখতে পারেনি তারই কর্মকাণ্ডের জেরে। প্রথম থেকে সে বলেছিল যে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো, নানা রকম কথা বলেছিল। আলটিমেট কিন্তু বলা যেতে পারে সেই সাহস বা পর্দে কা পিছে কিয়া হয় যেভাবেই ধরুন, কিন্তু সে দাঁড়ায়নি। ফলে বাঙালি মুসলমানদের মধ্যে নওশাদের যে জনপ্রিয়তা ছিল তাতে কিন্তু অনেকটাই ভাটা পড়েছিল। নওশাদ যে গতিতে উপরের দিকে উঠছিল, কিন্তু কিছু কিছু পকেটে উত্তর দক্ষিণ হুগলি কিছু কিছু পকেটে নওশাদের বা আইএসএফ এর কিন্তু প্রভাব রয়েছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে নওশাদ সিদ্দিকীর সঙ্গেও নবান্নে কথা বলেছিলেন। নওশাদ বলেছিলেন অবশ্য তার এলাকার উন্নয়ন নিয়ে গিয়েছেন, কিন্তু তারপরেও তার এলাকার উন্নয়ন কিছুই এগোয়নি, ভাঙড়ের উন্নয়ন। নিশ্চয়ই নওশাদের সঙ্গে রাজনীতি নিয়ে কথা হয়েছে। এবার নওশাদ কি করবে এটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। নওশাদ খাতায় কলমে এখনো বামেদের দিকে ঝুঁকে আছে, কিন্তু সে কতদূর 2026-এ বামেদের দিকে ঝুঁকবে না সে মধ্যপন্থা নেবে এখনো কিন্তু পরিষ্কার নয়। কাসেম সিদ্দিকী হচ্ছে তার তুতো ভাই। নওশাদ কাসেম সম্পর্কে কড়া কথা খুব একটা এখনো বলেনি। যখন কাসেমকে নিল তখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল, ও বলেছিল আমি তো চাই মমতা বন্দ্যোপাধ্যায় আমার বিরুদ্ধে লড়ুক। এর বাইরে ও কিন্তু কাসেম সিদ্দিকীকে আক্রমণ করে কোনো কথা বলেনি এবং কাসেম সিদ্দিকীও কিন্তু এখনো নওশাদকে আক্রমণ করে কোনো কথা বলেনি। অর্থাৎ এরকম ভাবার কোনো কারণ নেই যে কাসেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসে জয়েন করার পর থেকে দুই তুতো ভাইয়ের সম্পর্ক একদম তলানিতে এসে পৌঁছেছে। তাই আগামী দিন আমাদের লক্ষ্য রাখতে হবে নওশাদ এবং কাসেম একে অপরের বিরুদ্ধে কি আর কি বলে চলেন। যদি খুব সম্পর্ক খারাপের দিকে এগোয় তাহলে কি ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে কাসেমকেই প্রার্থী করে দেবে তৃণমূল? এখনো পর্যন্ত কিন্তু সেই সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। এবার আমরা দেখি ভরতপুরের বিধায়ক তিনি ঠিক কি করবেন। এর মধ্যেই তিনি নিজেও বলেছেন যে প্রিয়াঙ্কা গান্ধীর দূতের সঙ্গে তার কথা হয়েছে। উনি একটা সময় কংগ্রেসেই ছিলেন, কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর চৌধুরীর খুবই ঘনিষ্ঠ ছিলেন। তো তিনি কি শেষ পর্যন্ত কংগ্রেসে ফিরবেন? না, তিনি অন্য কোনো দলের সঙ্গে তিনি হাত মেলাবেন। যেমন হতে পারে তিনি মিমের সঙ্গে হাত মেলাতে পারেন। ওয়েসির এই দল তারা অলরেডি বলেছে পশ্চিমবঙ্গ জুড়ে তারা ক্যান্ডিডেট দেবে। সেক্ষেত্রে ভরতপুরের বিধায়ক তাদের কাছে একটা ভালো মুখ বা পরিচিত মুখ হতে পারে, কারণ মিমের কিন্তু পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত কোনো পরিচিত নেতা নেই। এবার হুমায়ুন যেটা বলেছেন, তিনি মুর্শিদাবাদে সব আসনেই প্রার্থী দেবেন, 24টা আসনেই। এবার ভরতপুরের বাইরে হুমায়ুনের কতটা প্রভাব আছে তা এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে যে কথাগুলো হুমায়ুন বলছেন খুব কিন্তু ভেবে চিনতে বলছেন, এবং হুমায়ুন একদিনের পলিটিশিয়ান নয়, দীর্ঘদিনে উনি রাজনীতিটা জানেন। কিন্তু রাজনীতি জানা আর সংগঠনে কতটা প্রভাব আছে সেটা বোঝানো, সেটা তো দুই ভিন্ন মেরুর বিষয়। কিন্তু ইত্যাবসরে হুমায়ুন যে প্রশ্নগুলো তুলেছেন সেগুলো কিন্তু বিভিন্ন প্রাসঙ্গিক প্রশ্ন। একটা হচ্ছে যেভাবে তৃণমূল কংগ্রেস, ওনার কথায় জন্য তৃণমূল কংগ্রেস মুসলিমদের ভোটে জেতে, অথচ মুসলিমদের কোনো ভালো ক্যাবিনেট মিনিস্টার করা হয় না, তাদের এমএলএর সংখ্যা বাড়ানো হয় না, এই দাবিগুলো কিন্তু তিনি অলরেডি তুলতে শুরু করেছেন, যেগুলো তৃণমূলের কাছে প্রচণ্ড অস্বস্তির কারণ। একই সঙ্গে তিনি বলছেন যে বাঙালি মুসলমানদের কেন তৃণমূল কংগ্রেসের ভালো জায়গা করে দেওয়া হয় না, কেন মন্ত্রিত্বের জায়গায় গুরুদায়িত্ব দেওয়া হয় না, এবং বাঙালি মুসলমানরাই তৃণমূল কংগ্রেসকে ভোটে জেতায়, উর্দু স্পিকিং মুসলমানরা নয়। ববি হাকিমকে তিনি বলেছেন ওনার সেরকম জনপ্রিয়তা মুসলিমদের মধ্যে নেই, এবং মুসলিমরা যে নানা জায়গায় পিছিয়ে রয়েছেন, সেখানে আর কি রাজ্যের উন্নয়নের সঙ্গে মুসলিমদের উন্নয়ন যে হচ্ছে না, তিনি সেটাও তথ্য পরিসংখ্যান দিয়ে বারবার করে সেটা সামনে নিয়ে আসছেন। এবার হুমায়ুনকে দেখুন, এটার বেশি দিনের বিষয় নয়, বিচ্ছেদটা প্রায় চূড়ান্ত লেভেলে চলে গেছে। দেখার হুমায়ুন তারপরে কতটা অ্যাগ্রেসিভলি এগোন এবং কাঁধের হয়ে এগোন। এখন জানা নেই কংগ্রেস তাকে আবার নিয়ে নেবে কিনা, কারণ কংগ্রেসের যদি ভরতপুরের বিধায়ক আসেন সেটা কংগ্রেসের যোগই হবে। যদিও তিনি বিভিন্ন দলে এর মধ্যে ঘুরে এসেছেন, তিনি কংগ্রেসে গেছেন, তিনি বিজেপিতে গিয়েছেন, আবার তৃণমূলে এসেছেন, আবার তার পুরনো ঘরে ফিরে যাবেন কিনা সে তো জানতে আর সময়ের অপেক্ষা। কিন্তু তৃণমূল কংগ্রেস যেটা চেষ্টা করেছিল যে মুসলিম ভোট এক কাট্টা যেন থাকে কোনো অবস্থাতেই, তাতে মুসলিম ভোটে যেন কোনো আর কি ভেঙে না পড়ে, যাতে কোনো ছেদ না হয়, সেই জায়গায় কিন্তু হুমায়ুন কি কাঁটা হিসাবে কাজ করতে পারবেন?
হুমায়ুন আমার সঙ্গে যে সাক্ষাৎকার, সেখানে তিনি কিন্তু বলেছিলেন ডিসেম্বর বা জানুয়ারিতে তিনি মুর্শিদাবাদে বাবরি মসজিদ করবেন এবং সারা পৃথিবী থেকে তিনি লোকজনকে সেখানে কারিগরদের ডেকে নিয়ে আসবেন। ফলে তিনি কতটা হাওয়া তুলতে পারবেন এবং সেখানে মুসলিমদের তারা কতটা আকৃষ্ট করতে পারবে। কারণ বর্তমানে যে অবস্থা পশ্চিমবঙ্গে এসে দাঁড়িয়েছে, সেখানে মুসলিমরা মনে করছেন যে বিজেপিকে আটকাতে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে সক্ষম, তাই সিপিএম বা কংগ্রেসের দিকে কিন্তু সেরকম মুসলিম ভোট সুইং হচ্ছে না। যদিও 2024-এর রেজাল্ট যদি আমরা দেখি, মালদা, মুর্শিদাবাদ এবং দিনাজপুর মিলিয়ে কংগ্রেস কিন্তু 10-এর উপর আসন সংখ্যায় বিধানসভা ধরলে তারা কিন্তু এগিয়ে আছেন। এরপরে যদি এর সাথে হুমায়ুনকে মেলানো যায়, হুমায়ুন যদি কংগ্রেস না করে মিম বা অন্য কোনো সাপোর্ট নিয়ে এগোয়, সেটা কি তৃণমূল কংগ্রেসের কাছে কাঁটা হয়ে দাঁড়াবে? এখনো বলার মতো অবস্থা হয়নি, কিন্তু আমাদের অতি অবশ্যই নজর রাখতে হবে হুমায়ুনের ওপর। আবারও বলেছি, হুমায়ুন কিন্তু যে কথাগুলো বলছেন খুব ভেবেচিন্তে বলছেন, যে প্ল্যানগুলো পরিকল্পনাগুলো করছেন দীর্ঘদিনের পরিকল্পনা করে বলছেন, এবং তিনি হেলা ফেলা করে দেওয়ার মতো পলিটিশিয়ান একেবারেই নয়। দেখতে থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।